ছাব্বিশ tax, A C, power steering, super mechanical engine, মাত্র আশি হাজার টাকা নিয়ে যান।
মাত্র আশি হাজার টাকা। এই তেরো,
মাত্র তেরোর গাড়ি, life time tax paid, V X I, চারটে নতুন tyre, forty eight thousand kilometre চলা গাড়ি, এত বড় গাড়ি দেখুন, নিসান ইভালিয়া, নিসান কোম্পানির গাড়ি, মেকানিক্যাল ইঞ্জিন দারুণ, মাত্র এইটি নাইন থাউজেন্ডে নিয়ে যান আপনারা।
একবার গাড়িটা ভিতর থেকেই দেখেন, এখান থেকেই দেখেন যে মানে space
X Z plus top model energy, এনার্জিতে কি থাকে? এনার্জি মডেলে এই স্কাফিংটা পেয়ে যাবেন, black mirror, black roof, plus আপনি রুফ হোল্ডার পেয়ে যাবেন, আর ইন্টেরিয়রটাও ডিফারেন্স থাকে অনেকটা, আর টাচ স্ক্রিন, dual tone.
নিশ্চয় হিসাবে dual tone, টাকার জায়গা করতে হবে গাড়িটাকে।
রাখার জায়গা করতে হবে। চুয়াল্লিশ লাখ টাকার গাড়ি মাত্র তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে যান, মাত্র ফর্টি নাইন থাউজেন্ড রুপিসে নিয়ে যান, মাত্র forty nine, two lakh forty nine, চোদ্দোর গাড়ি, উনত্রিশ tax, V X I top model, super mint condition, মাত্র ছ লাখ কুড়ি হাজার টাকা, লাইফ টাইম ট্যাক্স। গাড়িতে এক থেকে দেড় লাখ টাকা extra fitting, alloy wheel, touch screen, music system, projector headlight সবকিছু আপনারা পেয়ে যাবেন মাত্র ছ লাখ কুড়ি হাজার টাকা। এটাও আপনারা জিরো ডাউন পেমেন্টে অ্যাভেলেবল করতে পারবেন। ফর্টি এইট থাউজেন্ড কিলোমিটার চলা, ফুললি টপ মডেল, ডিজেল, মাত্র দু লাখ পঁচাশি হাজার টাকা নিয়ে যান, পনেরোর জিরো ডাউন পেমেন্টে গাড়ি।
অনলি এটা
পনেরোর গাড়ি, পঁয়ত্রিশ ট্যাক্স, মাত্র দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। পেট্রোল গাড়ি, এগারোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা নিয়ে যান। সুপার কন্ডিশন গাড়ি দাদা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা নিয়ে যান, তাও name transfer free, A C chilled, power steering, power window, central lock, মাত্র পঁচাশি হাজার টাকায় দশের গাড়ি। গাড়ি কেউ দিতে পারবে না, মাত্র চল্লিশ হাজার কিলোমিটার চলা, সার্ভিস রেকর্ড দাদা, নাম প্লেটের অবস্থা দেখুন একবার।
মাত্র সার্ভিস রেকর্ডের সাথে Down payment
zero down পেমেন্টে মাত্র পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা নিয়ে যান জিরো ডাউন পেমেন্টে।
জিরো ডাউন পেমেন্ট।
মাত্র টু লিটার, মাত্র পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সাতাশ অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার, তিরিশ হাজার কিলোমিটার চলা।
আবার একটি নতুন ভিডিও আপনাদের স্বাগতম জানাই। আজকে আপনারা এই মুহূর্তে দেখছেন জয়সাল কার কর্নার ভিডিও। আর জয়সাল কার কর্নারের অনার আমাদের সাথে আছে। দাদা কেমন আছেন?
খুব ভালো,
আজকে এই বৃষ্টির ভিতরেও কিন্তু ডাকলেন, তার কারণ আমার ভিউয়ারদের গাড়ি দরকার।
একদম একদম। কেন কি গাড়িগুলো একদম গাড়ির দরকার, সামনে পুজো, পুজোতে চাই লোক অফার।
হুম হুম অফার
অফারে কি আছে? কুড়ি লিটার পেট্রোল ডিজেল দু তারিখ মাহালে অবধি অফার চলবে।
মহালয়া অবধি নিশ্চয়ই।
কুড়ি লিটার পেট্রোল ডিজেল ফ্রি, একটা করে সিলভার কয়েন গাড়িতে ফ্রি, নেম ট্রান্সফার ফ্রি, এক বছর engine gear box warranty free, তিনটে ফ্রি সার্ভিস আপনার প্রতিটা গাড়িতে পাবেন।
হুম প্রতিটা গাড়িতে নিশ্চয়ই তিনটে ফ্রি, প্রতিটা গাড়িতে কিন্তু এই অফারগুলো থাকছে অনলি মহালয়া অবধি।
একদম একদম অনলি মহালয়া। আজকে স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, ফর্টি নাইন থাউজেন্ড।
উনপঞ্চাশ হাজার এবং পাবেন।
ওটাতেও আপনারা এই অফারটা পাবেন।
এবং সব থেকে মানে বেশি দামে কত আছে?
সাত লাখ টাকা অব্দি গাড়ি আছে।
সাত লাখ উনপঞ্চাশ থেকে সাত লাখ টাকা অবধি আপনারা গাড়ি পাবেন।
একদম একদম
এর ভিতরে তো অনেক রকম দামের পাবেন এবং আমি আশা করবি
একদম। আরো দুটো গাড়ি আসছে যেটা এখানে নেই, ও ডিটেলগুলো আমি আপনাকে আগে বলে দিই। দু হাজার দশের হুন্ডাই গেটস, পঁচিশ পর্যন্ত tax, A C, power steering, power window, super mechanical engine, good কন্ডিশনে কার, দশের গাড়ি হুন্ডাই গেটস, পঁচিশ ট্যাক্স, মাত্র নিরানব্বই হাজার টাকা আপনারা পেয়ে যাবেন সেই গাড়িটা।
আচ্ছা সেই গাড়িটা। তো চলেন, হুম
আর একটা আছে দু হাজার কুড়ির গাড়ি এসপ্রেসো।
এসপ্রেসো,
আগের ভিডিওতে অরেঞ্জ কালারের একটা এসপ্রেসো দেখিয়েছিলাম, একুশের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
এই ভিডিওতে গাড়িটা এখন আমাদের কাছে অ্যাভেলেবল নেই, কালকেই ঢুকে যাবে গাড়িটা।
হুম
দু হাজার কুড়ির গাড়ি, গ্রে কালারের S-Presso V X I plus, first owner, thirty thousand kilometer driven, মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা।
অনলি তিন লক্ষ নব্বই।
অনলি তিন লক্ষ নব্বই হাজার টাকা আপনারা পেয়ে যাবেন।
তো চলেন দাদা, আমরা প্রথম গাড়ি এটাতে।
প্রথম গাড়ি স্পার্ক, শেভরোলেট স্পার্ক, দু হাজার বারোর গাড়ি, ফার্স্ট ওনার।
হুম হুম বারোর গাড়ি, হুম
টুকটাক যা স্ক্র্যাচ আছে ওটা করিয়ে দেবো, কেন বৃষ্টি ওয়েদারে কিছু কাজ হচ্ছে না এখন। হেডলাইট নতুন লাগিয়ে দেবো, A C, power steering, power window, central lock, music system, top model গাড়ি স্পার্ক এলটি, মাত্র পঞ্চাশ হাজার কিলোমিটার চলা, বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স।
এলটি, ওকে,
আপনাদেরকে দিতে চলেছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, নেম ট্রান্সফার ফ্রি, কুড়ি litre petrol free, silver coin gift, আর এক বছর ইঞ্জিন গিয়ার বক্স ওয়ারেন্টি, তিনটে ফ্রি সার্ভিস আপনারা এই গাড়িতে পেয়ে যাবেন।
এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকায় এতগুলো আপনার
না দাদা, ভুল, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকায়
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আসুন শখ স্বপ্ন পূরণ করুন এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
একদম।
তো নেক্সট আমাদের সুইফট ডিজায়ার, ওকে, তেরো,
সুইফট ডিজায়ার দু হাজার তেরোর গাড়ি, life time tax paid, V X I, চারটে নতুন tyre, forty eight thousand kilometre চলা, ট্যাক্স দু হাজার তেত্রিশ সাল অব্দি লাইফ টাইম ট্যাক্স আছে, A C, power steering, power window, music system, মাত্র দু লক্ষ আশি হাজার টাকায়, দু লক্ষ আশি হাজার টাকায় life time tax দেওয়া গাড়ি Swift Dzire petrol.
দু লক্ষ আশি হাজার টাকা life time tax Swift Dzire.
আবার চলে আসি, গাড়িটা দেখুন একবার,
গাড়িটা একবার দেখুন, সব থেকে লম্বায়। দাদা একটু পিছন থেকে আসেন, কতটা লম্বা একটু আমার কাছে
গাড়িটা অনেকই লম্বা, এখান থেকে স্টার্ট হলো গাড়ি, একদম রাখার জায়গা করতে হবে।
দেখেন। গাড়িতে সর্বপ্রথম রাখার জায়গা করতে হবে গাড়িটা কি।
চুয়াল্লিশ লাখ টাকার গাড়ি মাত্র তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে যান, তিন লক্ষ পঁয়ত্রিশ, লাইফ টাইম ট্যাক্স দু হাজার উনচল্লিশ সাল অব্দি,
অনলি তিন লক্ষ পঁয়ত্রিশ, উনচল্লিশ সাল অব্দি।
লাইফ টাইম ট্যাক্স সিএফ দু হাজার উনত্রিশ পর্যন্ত, নতুন insurance, A C, power steering, power window, আটখানা এয়ার ব্যাগ, ফিচার্স দাদা বলবো না, মুখ ব্যথা হয়ে যাবে।
বলবো না, বলতে বলতে মানে সময় লেগে যাবে অনেক।
আর অ্যালয় হুইল ফ্যালয় হুইল সব আছে, আড়াই সিসি ইঞ্জিন গাড়ি, হন্ডা অ্যাকর্ড, চুয়াল্লিশ লাখ টাকা দাম নতুন, গুগলে সার্চ করে নেবেন। ফার্স্ট ওনার গাড়ি, মাত্র ফর্টি এইট থাউজেন্ড কিলোমিটার চলা, মাত্র তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে যান, life time tax একদম।
নিশ্চয়ই life time tax. আচ্ছা, নেক্সট আমাদের ওয়াগানার রেড বুলবুল,
ওয়াগনার দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ tax, V X I top model, alloy wheel after market লাগানো, সুপার মিন্ট কন্ডিশনে, মাত্র দু লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা, টু লাখ ফর্টি নাইন, চোদ্দোর গাড়ি, উনত্রিশ tax, V X I top model, super mint কন্ডিশনে গাড়ি, alloy wheel after market fitted, মাত্র দু লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা,
দু লক্ষ, দেখতেই পাচ্ছেন দু লাখ উনপঞ্চাশ হাজার টাকায়।
উনপঞ্চাশ হাজার টাকা একদম
যে কটা মানে বলা হলো প্রতিটা গাড়িতে কিন্তু offer same to same
same to same একদম। দু হাজার পনেরোর I ten I ten Magna, ওয়ান পয়েন্ট ওয়ান লিটার, এর মাইলেজ আঠারো কুড়ি মাইলেজ আছে, one point one litre.
item. আঠারো কুড়ি mileage, क्या बात,
গাড়িতে আপনারা এসি, পাওয়ার স্টিয়ারিং, চারটে পাওয়ার উইন্ডো, সেন্ট্রাল লক আপনারা পেয়ে যাবেন। পনেরো গাড়ি, পঁচিশ ট্যাক্স, মাত্র দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
অনলি
পনেরোর গাড়ি, পঁয়ত্রিশ ট্যাক্স, মাত্র দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দু লাখ টাকা অব্দি লোন করিয়ে দেবো একদম।
অ্যাভেলেবেল আছে
গাড়ি উনিশ হাজার কিলোমিটার চলা, মাত্র উনিশ হাজার কিলোমিটার চলা, ফার্স্ট ওনার গাড়ি একদম
মাত্র ফার্স্ট ওনার গাড়ি, क्या बात। এবং প্রতিটা গাড়ি আলাদাভাবে বলার দরকার নেই, তার কারণ বৃষ্টি তো আসছে, আপনারা ফোন করুন আরো ডিটেলস জানুন।
একদম।
ব্ল্যাক
দু হাজার এগারোর গাড়ি, ছাব্বিশ tax, Toyota Etios, Etios top model, touch screen Android system লাগানো, এসি, পাওয়ার স্টিয়ারিং, চারটে পাওয়ার উইন্ডো, সেন্ট্রাল লক, সমস্ত কিছু আপনারা এটাতে পেয়ে যাবেন।
Toyota Etios
পেট্রোল গাড়ি, এগারোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা নিয়ে যান।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়,
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা এগারো টয়োটা ইটিওস, দু লাখ টাকা নিচে কারো দম নেই দিয়ে দেওয়ার, কারো দম নেই।
কারোর দম নেই দিয়ে দেওয়ার।
এগারো গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, চারটে টায়ার নতুন, গাড়ি কন্ডিশনটা একবার দেখে নিন, কন্ডিশন দেখবেন আমার এখানে একদম।
এবং একবার দেখুন ক্যামেরাম্যান একটু ভালো করে কন্ডিশনটা দেখান, তবেই তো বুঝবে যে আপনারা।
গাড়ি কন্ডিশন আমার এখানে একটা গাড়ি আপনি বেকার কন্ডিশন পাবেন না
আর সর্বপ্রথম আমি তো বলবো, আমরা ভিডিও বানিয়ে আপনাদের দেখাচ্ছি, আপনারা তো এত টাকার গাড়ি কিনবেন, যে যেখান থেকে দেখছেন একবার প্র্যাকটিক্যাল আসুন আর গাড়িগুলো দেখুন, চালিয়ে দেখুন।
একদম একদম। দেখুন
আচ্ছা, তারপরে
ওয়াগনার দু হাজার দশের ডিসেম্বরের গাড়ি, দু হাজার পঁচিশ ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স, এলএক্সআই, ফার্স্ট ওনার, মাত্র ফর্টি এইট কি ফিফটি থাউজেন্ডের কাছাকাছি চলা, চারটে টায়ার নতুন, A C, power steering, power window, central lock, music system, super condition গাড়ি দাদা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা নিয়ে যান, তাও নেম ট্রান্সফার ফ্রি।
এবং আরো একটি কথা, যত আমরা পিছনে যাব তত দাম কমতে থাকবে।
দাম কমবে, তো ভালো করে দেখবেন ভিডিও।
হ্যাঁ ভালো, বেশি
অ্যাম্বাসেডার বেশি কিছু বলবো না, অ্যাম্বাসেডার তেরো হাজার কিলোমিটার চলা, battery tyre brand new, super কন্ডিশনে গাড়ি, এগারোর গাড়ি, ছাব্বিশ tax, full original paint, first owner, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে যান। অ্যাম্বাসেডার দাদা পাবেন না কারোর কাছে, খুঁজতে একদম পাবেন না, খুঁজতে যাও, খুঁজতে গেলে টাইম ওয়েস্ট হবে।
বেশি কিছু বলবো না, তার কারণ অল কলকাতায় পাবেন না, এটা গ্যারান্টি
তাড়াতাড়ি যাদের নেওয়ার ইচ্ছা অ্যাম্বাসেডার, তাড়াতাড়ি কল করে চলে আসো।
নিশ্চয়ই। আচ্ছা,
মাত্র পঁচানব্বই উনানব্বই হাজার টাকা, এইটি নাইন থাউজেন্ডে, মাত্র এইটি নাইন থাউজেন্ডে এইট সিটার গাড়ি, এত বড় গাড়ি, তাও আবার ডিজেল, কুড়ি প্লাসের মাইলেজ, সুপার মেকানিক্যাল ইঞ্জিন, মাত্র এইটি নাইন থাউজেন্ডে নিয়ে যান। দু হাজার তেরো সালের গাড়ি, তেরো সালের গাড়ি, ট্যাক্সটা ফেল আছে, ট্যাক্স ভরে নেবেন।
তেরো সালের গাড়ি,
ডিজেল গাড়ি, এত সুন্দর গাড়ি, এত বড় গাড়ি, দেখুন নিসান ইভালিয়া, নিসান কোম্পানির গাড়ি, মেকানিক্যাল ইঞ্জিন দারুণ, মাত্র এইটি নাইন থাউজেন্ডে নিয়ে যান আপনারা
একবার গাড়িটা ভিতর থেকেই দেখেন, এখান থেকেই দেখেন যে মানে স্পেস দেখেন, আপনারা ইকো ইকো করেন সব সময়, তো এটা হলো সেই এই eight seater Obi diesel, mileage king.
একদম। Eight seater diesel, twenty plus mileage, মাত্র এইটি নাইন থাউজেন্ডে দাদা, পঁচাত্তর হাজার টাকা কাটিয়ে দিয়ে দেবেন,
কত টাকায় বললেন? অনলি এইটি নাইন thousand. পঁচাত্তর। আচ্ছা, কাটাইতে যখন গিয়েও পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবেন একদম।
আচ্ছা, তারপরে আবার রেড বুলবুল, হুম, দশের গাড়ি পঁচিশ টাকা।
তারপরে আবার স্যান্ট্রো, দশের গাড়ি, পঁচিশ ট্যাক্স, first owner, A C, power steering, power window, brand new seat cover, brand new tyre, super mechanical engine, A C chilled, power steering, power window, central lock, মাত্র পঁচাশি হাজার টাকায় দশের গাড়ি পেয়ে যাচ্ছেন দাদা।
আসেন আসেন।
আসেন এবার
আর প্রতিটা গাড়িতে আচ্ছা এবার আশি হাজার টাকা।
আশি হাজার টাকা, আশি হাজার টাকায় ডিজেল ইন্ডিকা এগারোর গাড়ি, ছাব্বিশ tax, A C, power steering, super mechanical engine, মাত্র আশি হাজার টাকা নিয়ে যান, মাত্র আশি হাজার টাকায়।
আচ্ছা, মাত্র আশি হাজার টাকা। এই এরপরে কিন্তু আবারও দাম কম,
মাত্র উনপঞ্চাশ হাজার টাকা দাদা মারুতি এইট হান্ড্রেড নিয়ে যান, এসি গাড়ি, দু হাজার ছয়ের গাড়ি আছে, মাত্র ফর্টি নাইন থাউজেন্ড রুপিসে নিয়ে যান, মাত্র ফর্টি নাইন থাউজেন্ডে।
মারো পাবেন না এই দামে, অন্য কোনো জায়গায় পাবেন না।
আরো গাড়ি আছে দাদা, আরো গাড়ি দেখাবো, চলো।
নেক্সট গাড়ি
দু হাজার ষোলো নভেম্বরের গাড়ি, দু হাজার ছাব্বিশ নভেম্বর পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি দাদা, এরকম গাড়ি কেউ দিতে পারবে না। মাত্র চল্লিশ হাজার কিলোমিটার চলা, সার্ভিস রেকর্ড দাদা, নাম প্লেটের অবস্থা দেখুন একবার,
মাত্র সার্ভিস রেকর্ডের সাথে নতুন নাম্বার প্লেট।
নতুন গাড়ি দাদা, চারটে টায়ার নতুন, একদম একদম একদম
একবার সর্বপ্রথম বলবো আপনারা ভিতরের কন্ডিশন এবং গাড়ির কন্ডিশনটা ভিতর মাধ্যমে একবার দেখেন,
দেখবেন। দু হাজার ষোলোর গাড়ি দাদা, brand new condition, W six X U V five hundred type two variant, super mechanical engine, just like brand new গাড়ি দাদা, just like brand new গাড়ি, চারটে টায়ার নতুন, ব্যাটারি নতুন, বিল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন, ছটা air bag, auto fold mirror, keyless entry সবকিছু আপনারা গাড়িতে পাবেন।
just like brand new. নিশ্চয়ই
মাত্র সাত লাখ পঞ্চাশ হাজার টাকা দাদা, মার্কেটে কেউ নিচে কেউ দেবে না।
মাত্র দামি অফার সাত লাখ পঞ্চাশ,
সাত লাখ পঞ্চাশ আপনি নিয়ে যাবেন মাত্র ছ লাখ নব্বই হাজার টাকায়, নেম ট্রান্সফার ফ্রি। গাড়ি এত সুন্দর গাড়ি দাদা কেউ দিতে পারবে না।
ওবি জিরো ডাউন পেমেন্ট।
এই গাড়ি দেখতে আসবে যে সে নিয়ে চলে যাবে দাদা,
আচ্ছা, মানে গাড়ি প্রেমেই পড়ে যাবে।
একদম। যা গাড়ি আছে zero down পেমেন্টে দাদা, এক টাকা দিতে হবে না।
তো ওবি জিরো down payment, একটি টাকাও পে করতে হবে না। চলেন
এইবার আছি Swift Dzire, life time tax paid, একুশের গাড়ি, দু হাজার ছত্রিশ পর্যন্ত ট্যাক্স পেড, super mint mechanical engine, মাত্র ছ লাখ কুড়ি হাজার টাকা লাইফ টাইম ট্যাক্স।
Swift Dzire life. আচ্ছা আচ্ছা,
গাড়িতে এক থেকে দেড় লাখ টাকা extra fittings, alloy wheel, touch screen music system, projector headlight সবকিছু আপনারা পেয়ে যাবেন মাত্র ছ লাখ কুড়ি হাজার টাকা। এটাও আপনারা জিরো ডাউন পেমেন্টে অ্যাভেলেবল করতে পারেন।
নিশ্চয়ই।
এবার আসি সুইফট,
আবার আমাদের আবার একটি সুইফট আছে।
ডক্টরের গাড়ি, মাত্র বাইশ হাজার কিলোমিটার চলা, দু হাজার বাইশের গাড়ি, সাতাশ tax, V X I plus, fully loaded গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা নিয়ে যান জিরো ডাউন পেমেন্টে, মাত্র পাঁচ লাখ নব্বই হাজার টাকায়,
আচ্ছা, ডক্টর দিবেন, ওকে, জিরো ডাউন পেমেন্টে পাঁচ লক্ষ নব্বই। প্রতিটা গাড়ি কিন্তু দাদা চ্যালেঞ্জিং প্রাইস বলতে পারবেন,
একদম চ্যালেঞ্জিং প্রাইস। আমি বলতে কি ভিউয়ার্সরা দেখলেই বুঝতে পারবেন।
দেখতেই বুঝতে পারবেন।
দু হাজার বাইশের দু হাজার বাইশের জেড এক্স I plus, দু হাজার বাইশের Z X I plus WagonR one point two litre, মাত্র পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সাতাশ অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার, তিরিশ হাজার কিলোমিটার চলা, কোম্পানি ওয়ারেন্টি আছে মারুতির সাতাশ অব্দি,
বাইশে কোম্পানির ওয়ারেন্টি আছে, zero down payment নিশ্চয়ই।
সাতাশ অব্দি আছে একদম, zero down পেমেন্টে একদম। Tata Tiago X Z plus top model energy.
Tata Tiago
এনার্জিতে কি থাকে? এনার্জি মডেলে এই স্কাফিংটা পেয়ে যাবেন, black mirror, black roof, plus আপনি রুফ হোল্ডার পেয়ে যাবেন, আর ইন্টেরিয়ারটাও ডিফারেন্স থাকে অনেকটা।
নিশ্চয়ই হিসাবে dual tone
আর touch screen, dual tone, top model গাড়ি সাত লাখ নব্বই হাজার টাকা নতুনের দাম, কুড়ির গাড়ি পঁচিশ পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট ওনার, মাত্র সাতাশ হাজার কিলোমিটার চলা, আপনাদেরকে দিতে যাচ্ছি মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা নিয়ে যান, মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায় কুড়ির petrol zero down পেমেন্টের গাড়ি আপনারা পেয়ে যাবেন, ফার্স্ট ওনার একদম।
এবং zero ফার্স্ট ওনার
এবার আসি Honda Amaze.
Honda Amaze
Honda Amaze দু হাজার পনেরোর গাড়ি, পঁচিশ পর্যন্ত tax, diesel V X model, top end model গাড়ি, ফার্স্ট ওনার, মাত্র ফর্টি এইট থাউজেন্ড কিলোমিটার চলা, ফুললি টপ মডেল ডিজেল, মাত্র দু লাখ পঁচাশি হাজার টাকা নিয়ে যান, পনেরো জিরো ডাউন পেমেন্টের গাড়ি, পনেরো ডিজেল, চব্বিশ পঁচিশের মাইলেজ একদম।
only এটাও জিরো ডাউন পেমেন্ট, চব্বিশ পঁচিশের মাইলেজ।
এস এক্স ফোর কম দামে ডিজেল গাড়ি খুঁজছেন, সুইফট ডিজায়ারের মতন দু লাখ সত্তর হাজার টাকায় তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, Z D I top model diesel, super mint কন্ডিশনে গাড়ি নিয়ে যান মাত্র দু লাখ সত্তর হাজার টাকায়।
আচ্ছা নিশ্চয়ই।
এইবার চলে আসুন হ্যাচব্যাকে, দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ tax, top model Honda Brio petrol, super mint condition, মাত্র দু লক্ষ ষাট হাজার টাকায় একদম।
হ্যাচব্যাক petrol অনলি দু লক্ষ ষাট। লাস্ট একবার লোকেশনটা শেয়ার।
কলকাতা ব্যারাকপুর, ব্যারাকপুর স্টেশন থেকে পাঁচ কিলোমিটার, ইছাপুর পেট্রোল পাম্পের জাস্ট উল্টো দিকে আমাদের শোরুমটা।
নিশ্চয়ই। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সব আপনাদের স্বপ্ন মেটাতে হলে একবার আসুন জয়সাল কার কর্নারে। আর জয়সাল কার কর্নারে কিন্তু অফারগুলো চলছে, সব সময় থাকবে না অফার।
একদম চলে যাচ্ছে এবার ছাতা, বৃষ্টি নেমে গেছে একদম।
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।